ইস্তিগফারের আওয়াজ এত দামি আওয়াজ, বান্দা যখন জমিনে ইস্তিগফারের আওয়াজ দেয়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশি। ও মুরব্বী, আহমদ বিন হাম্বলের কিতাবে পাইয়া আজ পর্যন্ত ইস্তেগফারের আওয়াজ দিতে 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 জমিনের মধ্যে এখন আর আমার কোনো গুনাহ নাই। আমি আল্লাহর এত পাগল, শুধু আমি আল্লাহর পাগল নয়, ইস্তেগফারের আওয়াজ দিতে দিতে আমার মালিক আল্লাহ এখন আমার পাগল হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ও মুরব্বী, আপনাকে আমি চিনি না, তবে অন্তরের কথা আপনাকে বলি রে মুরব্বী, ইস্তেগফারের আওয়াজ দিতে দিতে জমিনের মধ্যে আমি এখন মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। ও মুরব্বী, আমার মালিক আমার এত পাগল, আমি আমার মালিক আল্লাহ বলে ডাক দিয়ে আমি আমার আল্লাহর কাছে যা চাই আমার আল্লাহ আমাকে সব কিছু দিয়া দেয়। বলেন আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার জীবদ্দশায় তার জীবনীর মধ্যে পাওয়া যায়, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হাদিসের পাগল। কোথায় আল্লাহর নবীর হাদিস পাওয়া যায়, কোথায় একটা মাসআলা ইস্তেমবাত করা যায়, কোথায় একটু মায়ার নবীর কথা পাওয়া যায়, আহমদ বিন হাম্বল কথাগুলোকে সংগ্রহ করার জন্য পাগল পারা হয়ে থাকতেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বলের জীবন এইভাবে ইতিহাসের মধ্যে পাওয়া যায়। বৃদ্ধ বয়স আহমদ বিন হাম্বল কোন একদিন গাট্টি পুটলা নিয়ে রওনা, চলতে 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 নিজের এলাকার সীমানা পার হয়ে বহুদূর, নিজের এলাকার সীমানা পার হয়ে অন্য অপরিচিত এলাকায় চলে যায়। আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল কোন একটা মসজিদ তালাশ করতেছেন, অপরিচিত এলাকা। আহমদ বিন হাম্বল চিন্তা করলেন, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আমাকে রাত্রি যাপন করতে হবে, রাতে আমাকে কোথাও আরাম করতে হবে। আল্লাহর ঘর মসজিদ তালাশ করেন আহমদ বিন হাম্বল। বিকাল গড়িয়ে সন্ধ্যা, আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল আল্লাহর ঘর মসজিদ পাইয়া গেলেন। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায় আহমদ বিন হাম্বল সালাতুল মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করে মসজিদের বারান্দায় বসে বসে মামুলাতগুলো আদায় করতেছেন। সূরাত ওয়াকিয়া তিলাওয়াত, অন্যান্য মাসআলা ইস্তেমবাতের কাজে হাজির। এশারের নামাজ রক্ত হয়ে যায়, মুয়াজ্জিন আযান দেয়।
এশারের নামাজ আদায় হয়ে যায়, শীতের রাত, সবাই যার যার মতো চলে যায়। কিন্তু আল্লাহু আকবার, মসজিদের খাদেম যিনি মসজিদের সমস্ত দরওয়াজা জানালাগুলো লাগাইয়া মসজিদের বারান্দায় এসে দেখে এক কর্নারে একজন মুরব্বী বসে বসে কি যেন পড়তেছে। সুবহানাল্লাহ। ওই মুরব্বী এখনো পরিচয় দেয় নাই, যুবক আমাকে চিনো, আমি আহমদ বিন হাম্বাল। মসজিদের খাদেম আগাইয়া যাইয়া সালাম দিয়া বলে, মুরব্বী আমি হলাম মসজিদের খাদেম। ও মুরব্বী, আপনাকে তো এই এলাকায় আগে কখনো দেখি নাই। আহমদ বিন হাম্বল আল্লাহর বান্দা যুবককে বলে, যুবক এই এলাকায় আমাকে কেমনে দেখবা? আমি আল্লাহর পথের একজন মুসাফির, এই পথে আমি নতুন আসলাম, আমি আল্লাহর পথের একজন মুসাফির। বলে আপনার নিয়ত কি? বলে আমার নিয়ত হলো আমি আল্লাহর পথের মুসাফির, এই আল্লাহর ঘরের মধ্যে আমি রাত্রিটা কাটাইয়া সকালবেলা সলাতুল ফজর আদায় করে আবার আমি আমার গন্তব্যে রওনা হতে চাই। আল্লাহর বান্দা যুবক মসজিদের খাদেম ডেকে বলে, মুরব্বী ক্ষমা করবেন, এই আপনি মসজিদ ঘরের মধ্যে চাকরি করি, আমি মসজিদের খাদেম। ও মুরব্বী, অপরিচিত কোনো মানুষকে আপনার আল্লাহর ঘর মসজিদের মধ্যে থাকতে দেওয়া যাবে না, মেহেরবানি করে যদি আপনি চলে যান ভালো হয় রে মুরব্বী। আল্লাহর বান্দা আহমদ বিন হাম্বল এই কথা শুই না, নিজের পরিচয় এখনো দেয় না। হে যুবক, তুই আমাকে চিনো? কাকে তুমি মসজিদ ঘর হতে বের হতে বলো চিনো না? আমি জমানার ইমাম আহমদ বিন হাম্বল, খেয়াল করেন নিজের পরিচয় এখনো দেয় না। যুবক দেখে বলে, মুরব্বী। আহমদ বিন হাম্বল বলে, ও যুবক, আমি তো আল্লাহর ঘরের মুসাফির, কোন মতে কি আমাকে এই ঘরের মধ্যে রাত্রে থাকতে দেওয়া যায় না? আল্লাহর বান্দা যুবক বলে, মুরব্বী, কোন মতেই থাকতে যাওয়া যাবে না, মেহেরবানি করে বের হয়ে গেলে ভালো হয়। কিতাবের মধ্যে পাওয়া যায় আহমদ বিন হাম্বল আল্লাহর ঘর মসজিদ থেকে বের হইয়া বাহিরে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাইয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, আপনার কি আমার কি অন্যায় আপনার কাছে প্রকাশ পাইল? আল্লাহ, আপনার ঘরের মেহমান হইলাম, কেন আপনার ঘরে থাকতে পারলাম না?
আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল কথা বাড়ায় না, যুবকের কাছ থেকে বিদায় নিয়ে রওনা। চলতে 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 অপরিচিত পথ, শীতের রজনী, চলতে চলতে আহমদ বিন হাম্বল হঠাৎ তালাশ করে পাইল, ওই তো দূর থেকে বহু দূরে একটা বাতি টিম টিম করে জ্বলছে দেখা যায়। পড়েন সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বল বাতিটা দেখে, আলো দেখে, আলোর গতি লক্ষ্য করে রওনা হলো। চলতে চলতে আহমদ বিন হাম্বল ওই বাতির কাছাকাছি দেখে এসে দেখে এটা একটা জনপদ, অনেক মানুষের ভিড়াভিড়ি, অনেক বাজার, অনেকগুলো দোকান দেখা যায়। যেই আগুন দেখলো সেই আগুনটা একটা দোকানের উনুনের আগুন। আহমদ বিন হাম্বল আগাইয়া যায়, আগাইয়া আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল তাকাইয়া দেখে যেই দোকানের আগুন দূর থেকে বহুদূর পর্যন্ত দেখা যায়, ওই দোকানটা অন্য কেউ পরিচালনা করে না, ওই দোকানটা পরিচালনা করে আল্লাহর একজন যুবক, দাড়ি টুপিওয়ালা যুবক বান্দা। বলেন আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল সালাম দেয়, আসসালামু আলাইকুম ও যুবক। যুবক সালামের জবাব দেয়। আহমদ বিন হাম্বল ডেকে বলে, ও যুবক, আমি আল্লাহর পথের একজন মুসাফির, শীতের রজনী কনকনে ঠান্ডা, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, একা আমি অপরিচিত পথ কোথায় রওনা হব রে যুবক? তুমি যদি আমাকে জায়গা দাও, তোমার এই যে উনুনে আগুন জ্বলতেছে, তোমার এই আগুন থেকে আমি একটু তাপ নিয়ে রাত্রটা কাটায়া দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বলকে যুবক ডেকে বলে, মুরব্বী, অবশ্যই আপনি আগুনের তাপ নিবেন কেন? বলে, এই আগুনের মালিক আমি নয়, এই আগুনের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল কিতাবের মধ্যে পাওয়া যায়, আহমদ বিন হাম্বল ওই যুবকের আগুন থেকে, উনুন থেকে আগুনের তাপ নিতেছে। একটা সময় আহমদ বিন হাম্বল খেয়াল করে দেখলো ফিস ফিস একটা আওয়াজ আসতেছে। লক্ষ্য করে তাকাইয়া দেখে আওয়াজ অন্য কোথাও থেকে আসে না, এই আওয়াজ আসতেছে যুবকের জবান থেকে। বলেন আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল লক্ষ্য করিয়া তালাশ করিয়া আওয়াজ দেয়, ও যুবক, এই রাতের গভীরে ফিস ফিস করে কি আওয়াজ দাও? আল্লাহর বান্দা যুবক ডেকে বলে, মুরব্বী, আপনাকে আমি চিনি না, তবে আপনি প্রশ্ন করছেন, জবাব না দিয়ে পারি না। ও মুরব্বী, আমি আওয়াজ দেই অন্য কোনো আওয়াজ নয়, আমি আমার মালিকের দরবারে ইস্তেগফারের আওয়াজ দেই। বলেন আল্লাহু আকবার।
বলে, তাই নাকি? তুমি ইস্তেগফারের আওয়াজ দাও, কি এমন আওয়াজ রাতের গভীর, এই রাতের গভীরে কি এমন আওয়াজ দিয়া মজা পাও? আল্লাহর বান্দা যুবক ডেকে বলে, মুরব্বী আপনি তো জানেন না, আপনাকে আমি চিনি না, তবে এই জমানার জগৎ বিখ্যাত আলেম আহমদ বিন হাম্বলের নাম শুনছেন? আহমদ বিন হাম্বল বলে, না শুনি নাই। বলো কি ব্যাপার, তার ব্যাপারে তুমি কি শুনছো? অথচ যাকে জিজ্ঞাসা করে সে কে? আহমদ বিন হাম্বল। বলে, বলো কি বলতে চাও? যুবক ডেকে বলে, রে মুরব্বী, ওই আহমদ বিন হাম্বল এতগুলো কিতাব লেখলো, আহমদ বিন হাম্বলের কিতাব পড়া জানলাম ইস্তিগফারের আওয়াজ এত দামি আওয়াজ, বান্দা যখন জমিনে ইস্তেগফারের আওয়াজ দেয় আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশি। ও মুরব্বী, আহমদ বিন হাম্বলের কিতাবে পাইয়া আজ পর্যন্ত ইস্তেগফারের আওয়াজ দিতে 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 জমিনের মধ্যে এখন আর আমার কোনো গুনাহ নাই। আমি আল্লাহর এত পাগল, শুধু আমি আল্লাহর পাগল নয়, ইস্তেগফারের আওয়াজ দিতে দিতে আমার মালিক আল্লাহ এখন আমার পাগল হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ও মুরব্বী, আপনাকে আমি চিনি না, তবে অন্তরের কথা আপনাকে বলি রে মুরব্বী, ইস্তেগফারের আওয়াজ দিতে দিতে জমিনের মধ্যে আমি এখন মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। ও মুরব্বী, আমার মালিক আমার এত পাগল, আমি আমার মালিক আল্লাহ বলে ডাক দিয়ে আমি আমার আল্লাহর কাছে যা চাই আমার আল্লাহ আমাকে সব কিছু দিয়া দেয়। বলেন আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল কথাগুলো শুনতেছে আর চোখের পানি ফালায়। আহমদ বিন হাম্বল ডেকে বলে, যুবক তুমি মুস্তাজাবুদ দাওয়া? বলে, হ্যাঁ আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি আমার আল্লাহর কাছে যা চাই আমার আল্লাহ আমাকে সব কিছু দিয়া দেয়। তবে একটা কথা আছে। আহমদ বিন হাম্বল বলে, কি কথা? বলে, মুরব্বী আমার সব আশা আল্লাহ তাআলা পুরা করলো, কিন্তু একটা আশা এখন পর্যন্ত আল্লাহ তাআলা পুরা করে নাই। বলেন, সব যে আল্লাহ পুরা করে সেই আল্লাহ একটা পুরা করতে পারে কিনা? আল্লাহর এই পাওয়ার আছে না কাউকে দিয়ে দিস? আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল পাগল হয়ে যায়। এ যুবক, কি সে আশা?
আমার মালিক আল্লাহর কাছে বুঝি সেই আশা পুরা করবার মতো ক্ষমতা নাই। বলো বলো কি সেই আশা? আল্লাহর বান্দা যুবক চোখের পানি ফালাইয়া বলে, মুরব্বী, যে আহমদ বিন হাম্বলের কিতাব পইরা আল্লাহকে পাইলাম, আমি আল্লাহর কাছে বললাম, দয়ার মালিক, আমি ব্যস্ততার কারণে, আমার মা বাবার খেদমত করার কারণে আমি আহমদ বিন হাম্বলের দরবারে যাইতে পারি না। আয় আল্লাহ, একবার যদি আহমদ বিন হাম্বলকে দেখতে পাইতাম। আমি আমার আল্লাহকে বললাম, আল্লাহ, কোনোভাবে কি আহমদ বিন হাম্বলকে আমার সাথে দেখা করানো যায় না? আয় আল্লাহ, আহমদ বিন হাম্বলের সাথে আমাকে দেখা করাও। এ আল্লাহর বান্দা মুরব্বী, আজ পর্যন্ত আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করে নাই। এ আল্লাহর বান্দারা, লালমোহনের মুমিন মুসলমান বলেন, আল্লাহ দোয়া কবুল করছে কিনা? আহমদ বিন হাম্বলকে সামনে আইনা হাজির করছে কিনা? আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল আসমানের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, আপনার ঘর মসজিদে শুইলাম, কেন আপনি আমাকে সেখানে শুইতে দিলেন না? আর আমার বুঝতে বাকি নাই, ও দয়ার মালিক, আমার আর বুঝতে বাকি নাই, রাতের গভীরে কেন আপনি আপনার ঘর থেকে আমাকে বের করে দিলেন? আল্লাহ, আল্লাহু আকবার। যুবক ডেকে বলে, মুরব্বী, আপনি একা একা কি কথা বলেন? আহমদ বিন হাম্বল ডেকে বলে, যুবক, তুই আহমদ বিন হাম্বলকে দেখতে চাও? বলে, হ্যাঁ, আমার মনের মধ্যে বড় আশা, আমি আহমদ বিন হাম্বলকে দেখতে চাই, একটা বার যদি পাইতাম জড়াইয়া ধরতাম। আহমদ বিন হাম্বল ডেকে বলে, ও যুবক, জড়াইয়া ধর, তোর সামনে যেই মুরব্বী বসে আছে সেই মুরব্বী আর কেউ নয়, আর কেউ নয়, ওই মুরব্বী হলো আহমদ বিন হাম্বল। বলেন আল্লাহু আকবার।